চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবো অবভিয়াসলি তার কালকের ভিডিওকে কেন্দ্র করে, কারণ আজকে এখন ভিডিওটা করতে বসলাম দিনের বেলার দিকে, একটু আজকে কাজটা কম, যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, ঝামেলা নেই নয় ঝামেলা ছিল, কিন্তু যেহেতু আজকে কার্তিক পুজোর উপোস, তো সেই কারণে ওই সামা চাল রান্না আর তার সাথে আলু সেদ্ধ, আর ওদের জন্য একটুখানি মানে বাবার জন্য একটু শাক টাক ভেজে দিয়েছিলাম, ব্যাস এতটুকু নিয়ে। রাত্রিবেলা তোমার লুচি হোক, পরোটা হোক, ঘুগনি হোক, এই সমস্ত কিছু করতে হবে। তো তোমরা কারা কারা আজকে কার্তিক পুজো করছো বা কার মানে কারা কারা উপোস করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমি কিছুক্ষণ আগে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে পুজো টুজো দিয়ে এই একটু আগে খেয়ে এসে তোমাদের সামনে ভিডিওটা করতে বসলাম। তো জানি না আমি মানে কখন তোমাদের সামনে ভিডিওটা দিতে পারবো, তবু এখন করছি কারণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে। কালকের ভিডিওতে আমি তোমাদের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে অনেকেই দেখলাম ফারিয়ার ভিডিওর কমেন্ট সেকশানে এসআর মানে ওর শ্বশুরবাড়ি যাওয়ার বিশেষ কারণ হিসাবে এসআইআর ফর্ম ফিল আপ করার বিষয়টাকে বলেছে। তবে আমি বলবো তোমরা যারা এই কথাটা লিখেছো তোমরা এখনো অনেক অনেক বোকা বলবো না, তোমরা এখনো চিনতে পারোনি মানুষকে, এখনো ঠিকঠাকভাবে চিনতে পারোনি। আমি হান্ড্রেডে হান্ড্রেড কি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওদের বাড়িতে কিন্তু কার্তিক পুজো হচ্ছে, আর বলা যায় না জোড়া কার্তিক পুজোও হতে পারে। তো যাই হোক, ও ভিডিও দিলেই তোমরা দেখতে পারবে। আবার বলা যায় না দুম করে ওদের এটাও ডিসিশান চেঞ্জ হতে পারে, মানে ঠাকুর দেবে এটা তো একদম একটা মানে কি বলবো পাক্কা খবর, বাট পুজো করবে কি করবে না এটা এখনো পর্যন্ত জানি না, সেটা সম্পূর্ণ যে যার ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, ওটা তো একটা কন্টেন্ট হবেই, কারণ ফারিয়ার পম কার্তিক পুজোর মতো কন্টেন্ট কি কখনো মিস করতে পারে? অবশ্যই মিস তো করবে না, দেখতে পাবো। কিন্তু যেই কথাগুলো বলার আছে ওর ভিডিও সম্পর্কে প্রথমেই যেটা বলবো যে বাসি খিচুড়ি দিয়ে ভিডিও শুরু করলো। দেখো, যারা বলো যে হ্যাঁ ওকে নিয়ে ভিডিও করি, তোমরা যদি একটা কথাও আমার ভিডিও থেকে ভুল ধরাও না, সত্যি আমি খুব খুশি হব যে তোমরা আমার কথার মধ্যে ভুল ধরিয়েছ। প্রতিনিয়ত বাসি জিনিস খাওয়া কে করে? তোমরা যারা ওকে সাপোর্ট করো, তোমরা যারা নিজেদের বাড়িতে সংসার জীবনযাপন করছো, তোমরা কি মানে দিনে দিনে সমস্ত কিছু ভুলতে বসো, নাকি দিনে দিনে সমস্ত কিছু তোমরা শেখো? কেউ কিন্তু মায়ের পেট থেকে জন্ম নেই কোনো কাজ শিখে যায় না, তবে শেখার চেষ্টা থাকলে আস্তে আস্তে মানুষ কিন্তু অনেক কিছু শিখে যায়। আমরা যারা পড়াশোনা করার পর বিয়ে থা আমাদের হয়েছে, তারা কিন্তু আমরা সত্যি কথা বলতে সংসারের কোনো কাজই করিনি। তোমরা করেছো কি করোনি? ওই না করলে নয়, মায়েরা করতে দেয় না। বাট যখন আমরা সংসারে লাইফস্টাইলে পা দিয়েছি, আস্তে আস্তে কিন্তু আমরা সমস্ত কিছু শিখে গেছি, কারণ তখন আমাদেরকে ওটা শিখতে হবে। ক কৌটো চাল নিলে কতটা ভাত হয়, ক কৌটো চালের বেশি নিলে সেই চালটা নষ্ট হয়ে যায়। প্রথম এক দেড় মাসে সেটা আয়ত্তে আনা যায় না, আস্তে আস্তে কিন্তু মানুষ তিন চার মাসে ইজিলি আয়ত্তে আনতে পারে কতটা চাল নিলে ঠিক কতটা পরিমাণ ভাত হতে পারে। কিন্তু এদের এদের যখনই আমি দেখি এক হাঁড়ি ভাত, তখনই আমি অবাক হয়ে যাই। দুটো মানে মানুষ এক হাঁড়ি ভাত দুবার করে খেলেও এমনিতেই নষ্ট হবে, কিন্তু তারপরেও এতগুলো মাস এদের বিয়ে হয়ে গিয়েছে। এবং সব থেকে বড় কথা, ফারিয়া বিয়ের আগে ও কিন্তু সংসারী ছিল, ও কিন্তু পড়াশোনা মেয়ে ছিল না। নামই হচ্ছে ওং নমো ঢং নমো করতো, পড়াশোনার ওই দেখাতো টুকটাক, বাট ও পড়াশোনাটায় একদমই অভ্যস্ত ছিল না, পড়াশোনাও ভালোবাসতো না, সংসারটাকে যতটাও ভালোবাসতো। সেই জায়গায় এই যে এত এত চাল নেয়, খিচুড়িটা রাত্রিরে খেয়েছে, সকালে তিনজন বাসি খিচুড়ি খেলো, প্লাস হাঁড়িতে কিছুটা খিচুড়ি রয়ে গেছে, বললো এই খিচুড়িটা নিয়ে নাকি তার শ্বশুর বাড়ি চলে যাবে। মানে ভাবতেও অবাক লাগে কি ভাবে। আর মানে ওরা যেমন পমের একটা অ্যাটিটিউড যে জীবনে কোনোদিনও এরকম ফল খেয়েছিস, তোদেরকে কেউ খাইয়েছে, খা, তেমনি হয়তো ভেবেছে যে জীবনে তো তোমার আতপ চালের খিচুড়ি খায়নি, নিরামিষ এরকম গোবিন্দভোগ চালের খিচুড়ি খায়নি, খেতেই পায় না। মানে ভাই এবং ভাইয়ের বউ মিলে মা বাবা দাদা বৌদিকে অপমান করছে যে তোমরা তো ওই ধরতে গেলে ওই ভিখারি, মানে খাওনি ঠিকঠাক, তো এই আমাদের দয়া একটু খেয়ে খেয়ে বেঁচে থাকো, মানে এরকমই তো একটা অ্যাটিটিউড। তো চলো বাসি খিচুড়িটা টোকলা করে বেঁধে নিয়ে যায়, নাহলে অতটুকুনি খিচুড়ি বাসি খিচুড়িটা আবার নিয়ে যাবে বলছে, মানে বুঝতে পারছো ওরা তো গিয়ে আর ওটা খাবে না, ওরা তো আর ওটা গিয়ে খাবে না, তাহলে কি করে ওই খিচুড়িটা নিয়ে যাওয়ার কথা বললো, অবাক লাগে। আচ্ছা, বাসি খিচুড়িটা খেতে বসে আমার যেন কোথাও একটা সন্দেহ লাগলো যে ওদের বাড়িতে কেউ একজন ছিল, কেউ একজন ছিল। তোমাদেরকে আমি বলবো একটা টাইম মেনশন করছি, তোমরা ভিডিও শুরুর প্রথমেই ছাপ্পান্ন সেকেন্ডে দেখবে, ভিডিও শুরুর ছাপ্পান্ন সেকেন্ডে কেউ একটা কথা বলছে এবং ফারিয়া পাশ থেকে বলল না, কেউ একজন কিছু বলছে, ফারিয়া পাশ থেকে বলল না। আমার মনে হলো কথাটা একটু মানে ও শ্বশুর বাড়ির এই বাপের বাড়ির মানুষজন যেভাবে কথা বলে সেই রকম কথার টান, একটু কথার টান, তো আমার মনে হলো যেন কেউ আছে এক্সট্রা, হ্যাঁ কেউ একজন আছে, সেই হয়তো কথাটা বললো। যাকে তোমরা ওখানটা গিয়ে একটু শোনো। তারপর যথারীতি ও আমাদেরকে বললো কি যে আসলে আজকে তো কোনো রান্না বান্না নেই, শ্বশুর বাড়ি যাবো, ওখানেই খাওয়া দাওয়া। বেরোতে বেরোতে দেখলাম আমরা আড়াইটে বেজে গেল, দুটো বিয়াল্লিশ না কটা বললো বেজে গেল। এবং তখনও বলছে যে আসলে বোঝুই তো সংসারের কত কাজকর্ম, তোমরা যারা ওর পজিটিভ ভিউয়ার্স নিজেদেরকে খুব ভালো মনে করো তোমরা, আর ওকে সেই জন্য বলছো যে কোনো রকম কোনো controversy ক্রিয়েটারদের কথা কানে নেবে না এবং কোনো রকম কোনো উত্তর দেবে না, যেরকমটা আছো সেরকমটা থাকবে। একদম ঠিক কথা, খুব ভালো উপদেশ দিচ্ছ। কারণ ও বলল যে তোমরা তো জানোই যে একটা সংসারের কত কাজকর্ম থাকে। আচ্ছা, কত কাজকর্ম বলতে কি কাজকর্ম? ওর তো বর বাড়িতেই ছিল, পম তো বাড়িতেই ছিল, কই কাজকর্ম তো শেয়ার করেনি। সকালবেলা উঠে বাসুরি বাসি খিচুড়ি খাওয়া, তারপর আর কোনো কাজ দেখিয়েছে? ঘর ঝাড় দেওয়া, ঘর পোঁছা, বিছানা গোছানো, আর কোনো কাজ দেখিয়েছে? ডাইরেক্ট কি দেখালো যে বাসন মাজা হয়ে গেছে এবং তারপর দেখালো এই ঘরটা গোছানো হয়েছে আর এই ঘরের বিছানার চাদরটা তুলে নিয়েছে। তো কাজের মধ্যে কাজটাও কি করলো যে বললো যে এত কাজ করতে করতে আড়াইটে বেজে গেছে, আদৌ কোনো কাজ করেছে বলেছে তোমাদের মনে হয় না?
এদের সত্যি কথা বলতে মেন ফোকাসটাই হচ্ছে কন্টেন্ট। কন্টেন্টের জন্য যতটুকুনি কাজ করার প্রয়োজন ঠিক ততটুকুনি দেখাবো, নচেত কোনো কাজ কিন্তু করব না। এরা যদি পরিষ্কারই হতো, আর যাই হোক নাই হোক, দুজনকার ঘরের খাটে এইরকম ডাঁয় ভাগার দশা খাট কিন্তু বিছানা কিন্তু কখনোই হয় না। জামা কাপড়ে রাখার জন্য আলনা আছে, যাদের আলনা না থাকে তারা একটা সুন্দর একটা টেবিল কেনে, তারপর ভাঁজ ভাঁজ করে রাখে। কেউ কখনো বিছানাটা জামা কাপড় রাখার জন্য নয় কিন্তু, যে বিছানার ওপর একটা বিছানা ফাঁকা মানেই তুমি সেইগুলোতে জামা কাপড় ডাঁই করে রাখো। বিশেষত এইরকমভাবে যে সারাদিন বসে শুয়ে থাকবে তার বাড়িতে তো সবসময় টিপটাপ নিট অ্যান্ড ক্লিন, মানে কি বলবো। তো যাই হোক, বললো ঘর গোছাতে গোছাতে নাকি আড়াইটা বেজে গেছে। কি যে ঘর গোছালো কিছুই কিন্তু আমাদের সাথে শেয়ার করলো না। এবার চলে আসি বন্ডিং, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, যেটা কিনা একজন ভিউয়ার্সকে বলেছিল যে আসলে তোমার স্বামী তো তোমাকে ভালোবাসে না, তোমাকে সময় দেয় না, তাই তুমি হয়তো হিংসায় এই কথাগুলো বলছো। দেখ ফারিয়া, আগেও বলেছি এখনো বলছি, কাপ অর্ধেক কাপ চা খাওয়া, সেই চাটা তুই খেয়ে নিলি, মুখে মুখ দিয়ে চাউমিন খাওয়া আর জরাজেপটি করে বিক্রম বিতালের মতো ভিডিও করা, সেটাকে ভালোবাসা বলে কি? যদি সত্যিই ভালোবাসা তুই দেখাতে চাস তাহলে বলিস তো। তোমরা কি লক্ষ্য করেছো যখন পম বেরোলো, গাড়ি করে পম ফারিয়া বেরোলো, তখন কিন্তু পম বললো হেলমেটটা আনেনি, আর ফারিয়া দরজাটা খুলতে গেল। তোমাদেরকে আমি টাইমটা মেনশন করছি, দাঁড়াও, চার মিনিট চার মিনিট একত্রিশ সেকেন্ডে, চার মিনিট একত্রিশ সেকেন্ডে তোমরা দেখবে পম বলছে একটু হেলমেটটা এনে দেবে। ফারিয়া কিন্তু ডাইরেক্ট বলল আমি যাব না। কেন? ফারি পম তো ধরতে গেলে গাড়ি চালাবে, গাড়ির মধ্যে উঠে গিয়েছে। ফারিয়া কি মেন গ্রিলের তালাটা খুলে একবার ঘর থেকে গিয়ে হেলমেটটা আনতে পারতো না? কেন পারবে? ইনকামদার বউ, বউ ইনকাম করে, বউয়ের টাকায় সংসার চলে, তাই লোকের সামনে নিজেদের ভালোবাসা দেখাবার জন্য নোংরামোটাকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে হবে, তাহলেই বোঝা যাবে একে অপরকে কতটা ভালোবাসে। কিন্তু এক্ষেত্রে তো মানুষ যারা সত্যিই বুঝদার তারা বুঝতে পারবে যে একটা হেলমেটই তো আনতে বলেছে, সে তো গাড়িটা চালাবে, আমি তো বসে বসে যাবো, তাহলে হেলমেটটা এনে দিই। যথারীতি আমাদের প্রতিনিয়ত আমাদের স্বামীরা যতবার বাইরে বেরোবে ততবারই কিন্তু বলে বাজারের ব্যাগটা দাও, হেলমেট দাও, এগুলো আমরা তো দিই। তো এক্ষেত্রে ফারিয়া পুরো মুখের উপর বলে দিল আমি যাব না। মানে ও তো কতটা সুন্দরভাবে সেজেছে, কতটা কি করেছে, এগুলো দেখাতে ব্যস্ত, এগুলো দেখাতে ব্যস্ত। তো ওই ইয়ে হেলমেট কি করতে আনতে হবে, হেলমেট ভার মেজাক। তো যাই হোক, ওই জায়গাটা দেখলাম। তারপর চলে গেল কিন্তু ডাইরেক্ট কোথায়, শ্বশুর বাড়ি। ও শ্বশুর বাড়ি যাওয়ার আগে ভ্রু প্লাক করলো। হ্যাঁ, শ্বশুর বাড়িতে গিয়ে নিজেকে কতটা সুন্দর লাগছে এটা তো দেখাতে হবে। তো শ্বশুর বাড়ি গেল। শ্বশুর বাড়ি যাওয়ার পরই ও প্রমাণ দিতে বসেছে কাকে, ওই মেয়েটিকে, মিথিকে সামনে পেয়ে বলছে আচ্ছা মিথি, আগের দিন যে আমি ডিজাইনগুলো তুই ডিজাইনগুলো করেছিস তুই করেছিস তো? তখন মিথি বলে, মেয়েটা বলছে কেন আমি করিনি, তুমি করেছো। তখন ফারিয়া বলছে না, অনেকেই বলেছে তুই যেহেতু আমার মেহেন্দি করে দিয়েছিস ডিজাইনগুলো আমি না তুই নাকি করে দিয়েছিস। তো আমার কাছে কথা হলো মেনে নিলাম ও ডিজাইনগুলো করেছে, কিন্তু এই যে ও সুন্দর করে প্রমাণ বা ক্লারিফিকেশান দেওয়ার জন্য মিথিকে ডেকে বলল, আমি একটা জিনিসের শুধুমাত্র একটা জিনিস একটু দেখতে চাইছি, রাজকে যে ফোনটা কিনে দিয়েছিল সেই ফোনটা একটুখানি দেখতে চাই। রাজ রাজের ওই ফোনে কটা ছবি তুলেছে, রাজ কিভাবে কি করছে একটু একদিন আমাদেরকে দেখাক তো। মানে এখন অনেক অনেক মানুষের মুখে শুনি নাকি ওর মায়ের সাথে আর ওর নাকি কোনো কথাবার্তা নেই, এক গঙ্গা মানে এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে যদিও বলে না ওর মা বাবার সাথে যোগাযোগ নেই, আমি তো কখনোই বিশ্বাস করবো না, কখনোই বিশ্বাস করবো না। কারণ হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে এগুলো কিন্তু অন্তত এত দূরে বসেও জানতে পারি, একজন controversy ক্রিয়েটার হিসেবে এত দূরে বসেও জানতে পারি যে অ্যাকচুয়ালি বিষয়গুলো কি ঘটনা ঘটছে। তোমরা ড্যাম শিওর মিলিয়ে নিও ওর বাড়িতে যদি কার্তিক পুজো না হয় তো কি বলেছি, কারণ এটা পাক্কা খবর আমার কাছে। ঠিক যেমন ওর বাড়ির কোন জায়গায় বাড়ি এটা আমার কাছে একটা পাক্কা খবর ছিল, সেই রকমই এটাও কিন্তু একটা পাক্কা খবর। তো সেক্ষেত্রে ও বললো যে ডিজাইনগুলো তুই দিয়েছিলিস না আমি দিয়েছিলাম, তখন মেয়েটা বললো কেন তুমি দিয়েছিলে। তো তুই যেহেতু এই প্রমাণটা দিচ্ছিস তাহলে রাজের যে ফোনটা কিনে দিয়েছিলি সেই ফোন সম্পর্কে কোনো কিছু জানাসনি না কেন? এবং এই যে কিছুদিন আগে আমি সর্বপ্রথম আমিই দেখেছিলাম, কারণ আমার মনে হয় আমি যতটা সুন্দরভাবে পয়েন্ট আউট করে একদম ভয়েস শুনে যেটা কার ভয়েস হতে পারে, স্ক্রিনটাকে বড় করে ছোট করে স্পিড কমিয়ে দিয়ে দেখে পয়েন্ট আউট করে একটা ভিডিও করি, আমার মনে হয় কোনো controversy ক্রিয়েটার এইভাবে এতটা সময় দিয়ে করে না। অনেক সময় তো আমার ভিডিওর পয়েন্টগুলো নিয়ে অনেকে ভিডিও করে নিজের ক্রেডিট নেয়, তো এটা হতেই থাকে, বাদ দাও। সেক্ষেত্রে আমি যে সেই নাইটির কথাটা বলেছিলাম, ও ক্লারিফিকেশান সত্যি ঠিক ঠিক ক্লারিফিকেশান কি দিতে এলো যে ওটা ওর ওই দুধ পোলাও কাকিমা। তো দুধ পোলাও কাকিমা যদি হয়ে থাকে সেই কাকিমাটার নাইটি আর ওর মায়ের নাইটির মিল কি করে হয়েছিল এই নিয়ে ও কেন কোনো প্রশ্নের উত্তর দিতে আসতে পারেনি? কেন ও বলতে পারেনি যে এই যে দিনের পর দিন এত এত সত্য ওর সম্পর্কে তুলে ধরেছি সেই নিয়ে কোনো বক্তব্য কেন রাখতে পারেনি? কেন যখন একটা ওয়াইটিতে ভয়েস রেকর্ড আউটবাস্ট হলো যে বিয়ের পর ও ওর মায়ের সাথে কথোপকথন করছে এবং সেই জায়গায় মন্দিরাকে বদনাম করা হচ্ছে যে মন্দিরা নাকি আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে লাগিয়েছে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাবার জন্য, সেইটা নিয়ে কেন ক্লারিফিকেশন দিতে আসলো না যে হ্যাঁ আমি আমার মায়ের সাথে কথা বলি, তোমাদেরকে মিথ্যে বলেছি বা ইতিবৃত্তান্ত এটা ওটা সেটা। কিছুদিন আগে আমাদের সামনে বলা হলো যে মা বাবাকে নিয়ে কিছু বিষয় ক্লিয়ার করতে আসবে, আজও পর্যন্ত এলো। আমি কিন্তু তোমাদেরকে তখনই বলেছিলাম যে ও কিন্তু যথারীতি গিয়ে একটা মিটিং করে এসেছে। নিজের বাড়িতেই যে মিটিংটা করতে হবে এমন তো নয়, কারণ ওর যে কাকু আছে তাদের বাড়িতে মিটিং করলে কোনো অবজেকশন নেই, কারণ তারা যদি এদের বাড়িতে এসে খেতে পারে এরাও তো ওদের বাড়িতে নিমন্ত্রিত হয়ে যেতে পারে। আর মা বাবা তাদের বাড়ি গিয়ে যে মিটিংটা সাকসেসফুল করেনি, এর কি কোনো রকম কোনো প্রমাণ বা গ্যারেন্টি কেউ দিতে পারবে? পারবে না, তাই তো? পরপর দুর্গাপুজোর দশমী থেকে জগদ্ধাত্রী পুজোর দশমী, কালী পুজো, লক্ষ্মী পুজো, এ টু জেড যেই মেয়ে কন্টেন্ট করতে পারে, কোনো রকম কোনো ক্লারিফিকেশান দেওয়ার প্রয়োজন বোধ করে না যে আমি যখন লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি নেব না তাহলে লক্ষ্মী ঠাকুর নিয়ে ঘরে ঢুকছি, এটা কেন?
দশমীতে যেহেতু আমি বরণ মানে করব না, সেহেতু কেন সেই দশমীকে নিয়ে আমি কন্টেন্ট করব? এতগুলো দিন হয়ে গেল, ওর মনে হয়নি যে একটা ঠাকুরের ছবি নিয়ে তাতে একটু ধূপ ফুল দিই, তাহলে তার কাছে কন্টেন্টগুলো ঠাকুর কেন হয় বারংবার? বলবো কার্তিক পুজোটার ভিডিওটা আজকে আগে আসুক, তারপর তো অবশ্য আজকে আজকে বা কালকে দিতে পারে, কারণ ওর স্টকে তো অনেক ভিডিও থাকে, আসুক তারপর তো যা বলার তার বলবো, তাই বলবো। তো সেই জায়গায় এত কিছুর ক্লারিফিকেশান ও কেন দিতে পারলো না? কারণ ও যেগুলো ক্লারিফিকেশান দেওয়ার প্রয়োজন মনে করে যে এগুলো ঘাঁটালে কেউ কিছু করতে পারবে না, সেইগুলো, যেমন ঠিক মেহেন্দি, বাট যেগুলো জানে যে কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে যাবে, না জানি controversy ক্রিয়েটাররা মাথা গরম হয়ে গেলে কত কিছু সত্য আউটবাস্ট করে যাবে, তো এইগুলো নিয়ে মুখ না লড়ানোই হয়তো উচিত বা ভালো। তো যথারীতি তারপর মানে ওইটা দিল। এরপর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওরা যখন গেল তখন ওর শাশুড়ি মা একটা জুতো দিল। দেখো আমি এখানে গরিব বড়লোক মধ্যবিত্ত, যে যার মতো করে রুজি রোজগার করে, যে যার মতো করে খায়, আমি কাউকে খাওয়াতে যাই না, তাই কারোর এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু যার ছেলের এত বড় বড় ফুটানি, এত বড় বড় ডায়লগ আছে, মানে কি বলবো, নিজের দাদার ছেলেকে এত ছোট্ট একটা বাচ্চাকে এরকম একটা কথা বলতে পারে যে জীবনে এই সমস্ত কিছু খেয়েছিস, নে খা, তোকে তোকে ওই সমস্ত জিনিস খাওয়াইনি, যেন মনে হচ্ছে উদ্ধার করছে দাদাকে এবং দাদার ছেলেকে। তো সেই জায়গায় মানে এতটুকুনি কি সামর্থ্য ওর পরিবারের নেই? না, সবাই সোনা দিতে পারে না, বিশেষত এখন যা সোনার দাম বাদ দাও, যদিও বা আমাদের মানে প্রত্যেকটা বাঙালি ঘরের নিয়ম কিন্তু সোনার লোহা বাঁধানো দিয়ে বৌমাদের মুখ দেখা, এবার সবার সামর্থ্য হয় না, কিন্তু সেখানে তিন ধাতু বা রূপোর বা রূপোর নুপুর, অনেক সময় দেবে রূপোর নুপুর আর রূপোর একটা সিঁদুরদানি নিয়েও কিন্তু শাশুড়িরা মুখ দেখে। প্রথমবার সেটা নয় হয়ে ওঠেনি, বাট এইবার কেন সেটা দিতে পারলো না? দেখো একটা কথা বলি, কে কার বৌমাকে কি দিয়ে মুখ দেখবে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ যখন ফাঁট দেখাবে লাখ টাকার, তখন তো লাখ টাকার মতো সেই জিনিসগুলোও তাকে দেখাতে হবে যে সে কতটা হাইপার মানে হাইফাই স্ট্যান্ডার্ড সোসাইটি থেকে বিলং করে মানুষ হয়েছে, সেগুলো তো এইখান থেকেই প্রকাশ পায়, তাই না? কারণ নয় নয় করেও বেশ কয়েকটা মাস বা এই লক্ষ্মী পুজোর পর থেকে বেশ কয়েকটা সপ্তাহ কিন্তু পার হয়ে গেছে, মন করলেই কিন্তু রূপোর নুপুর বা রূপোর সিঁদুর কৌটো দিয়ে বৌমার মুখটা কিন্তু দ্বিতীয়বার আসার সময় দেখতে পারতো। দিয়েছে কি বন্ধুরা? হ্যাঁ, কন্টেন্ট শুনে হয়তো অনেক কিছুই করতে পারে, যাকে এই থেকেই না অনেক অনেক কিছু স্ট্যান্ডার্ড কিন্তু বোঝা যায়। তো তারপর জুতো দিয়ে মুখ দেখলো, ঠিক আছে, আমার মনে হয় এরকমটা প্রথমে প্রথম দেখলাম আমি অন্তত। তারপর চলে আসি কত বড় মিথ্যা কথা, মানে কত বড় এরা নয়কে হয় হয়কে নয় করতে পারে। তোমাদেরকে একটা টাইম মেনশন করছি যে ওর হ্যাঁ আরেকটা কথা, যে ফারিয়াকে কিন্তু ফারিয়া বলে কেউ ডাকে না ওর শ্বশুর বাড়িতে, ফারিয়াকে রিয়া বলে ডাকে। কারণ ওর শাশুড়িমা বলছে ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে যে তোমার বাবা বলছিল যে রিয়ার পা পরিষ্কার, এই কালারটা ভালো লাগবে, মানে ফারিয়া বলে না, ফারিয়া বললে একটু অন্য কাস্ট বোঝা যাচ্ছে, রিয়া বললে পুরোপুরি আমাদের এতে চলে আসছে, তো সেই কারণে রিয়া বলে ডাকে, বুঝতে পারছো? এত শ্বশুর শাশুড়ি ভালো, এত সুন্দর মেনে নিয়েছে, তো ওই মানে এত সুন্দর শ্বশুরবাড়ি ছেড়ে কেন ভাড়া বাড়িতে আছে, এত লক্ষ্মীমন্ত বউ, এত সুন্দর সবাইকে নিয়ে চলতে পারে, আসলে ওই জায়গাতেই তো বিশাল ব্যাপার, তাই না? টাইমটা বোধহয় লিখে রাখিনি, খুঁজে পেলাম না, যাই হোক পারলে থাম্বনেলে টাইটেলে দিয়ে দেবো, নাহলে তোমরা গিয়ে দেখতে পারো। পম যখন টোটোয় বসে আছে তখন পম ওর মাকে বলছে যে এখনো খাইনি। তখন ওর মা বলছে এখনো খাসনি মানে? মা জানেই না যে বৌমা লক্ষ্মীমন্ত বউ আড়াইটার সময় আসছে, অথচ নিজে বা নিজের বাড়ির ওই বাচ্চা ছেলেটাকে, আসলে বাচ্চা তো খুব ভালোবাসে, কিছু খাইয়ে আনছে না। অথচ এদিককে ফোন করে বলেও নিজে আমরা রান্না বান্না করছি না, রান্না করে রাখবে। এই যথারীতি ডাল, আলু ভাজা, বেগুন ভাজা এগুলো তখন তৎক্ষণাৎ কিন্তু রান্নাটা করা হয়েছে। রান্না করা খাবার যেগুলো শাশুড়িমা সকালে রান্না করেছিল ওগুলো যথারীতি নিজেরা খেয়ে শেষ হয়ে গিয়েছিল। ভাত থাকলেও থাকতে পারে, বাট তরি তরকারি কিন্তু ছিল না। যেই কারণে ফারিয়া বলল অনেকটা লেট হয়েছে, প্রায় পাঁচটা বেজে গিয়েছে। আচ্ছা বলো তো কি এমন গল্প করছিল, শাড়িটা তো পর্যন্ত চেঞ্জ করেনি, তাহলে খেতে কেন পাঁচটা বেজে গেল? কারণ পরবর্তীতে আবার শাশুড়ি মা ডাল, আলু ভাজা এবং বেগুন ভাজাটা রান্না করেছে, তারপর কিন্তু খেতে বসেছে। কি লক্ষ্মীমন্ত বইয়ের নমুনা, তাই না? আড়াইটার সময় বাড়ি থেকে বেরোচ্ছে প্রচণ্ড কাজকর্ম করে, অথচ দুটো কিন্তু খেয়ে বেরোচ্ছে না। এবং শাশুড়ি মাকে আগাম বলেও দেয়নি যে আমরা খেয়ে আসবো না, এখানে খাবো। কারণ শাশুড়ি মা জানে যে আমি তো রান্নাবান্না তোড়জোড় করে দিই দশটা থেকে এগারোটার মধ্যে দুপুরের, আর বৌমাও নিশ্চয়ই তাই করছে। বৌমা যে মানে দুপুরের রান্নাবান্না তোড়জোড় দুপুর দুটোই আরম্ভ করে আর পাঁচটায় খায়, আর রাতের রান্না বারোটায় আরম্ভ করে রাত দুটোই খায়, এটা তো শাশুড়ি মা জানে না, মানে দেখ ভিডিওতে দেখে, সচক্ষে তো দেখেনি। তো সেই ক্ষেত্রে শাশুড়ি রান্নাই করেনি বৌমা এবং ছেলের জন্য। তোমরা কোনটা শুনো যে এখনো খাসনি, বলছে না আমরা তো খেয়ে আসিনি। তারপর ওই ডাল, আলু ভাজা এবং তারপর বেগুন ভাজা রান্না করে অত বেলায় কিন্তু খেলো। আর ফারিয়া কথাটা ঘোরাবার জন্য যে ভিউয়ার্স বলবে তোমার শ্বশুরবাড়ি তুমি যতবারই যাও ততবারই তো শুধু ওই আলু ভাজা বেগুন ভাজা দিয়ে খেতে দেয়, তাই বললো আজকে তো নিরামিষ, মেনে নিলাম আজকে নিরামিষ। তো আজকে ওরা যদি নিরামিষ খেয়ে থাকে তাহলে সন্ধেবেলা কি করে এগ চাউমিনটা বানাতে পারলো বন্ধুরা, কিভাবে এগ চাউমিনটা সন্ধেবেলা করতে পারলো? এবং তোমরা আরো একটা জিনিস লক্ষ্য করেছো, বললো যে শাশুড়ি মা নাইটি কেচে রেখেছে। আমি কি টাইমটা মেনশন করেছি না? শাশুড়ি মা নাইটিটা কেচে রেখেছে। তোমরা এরকম কতজন করো যখন শ্বশুরবাড়ি থেকে আসো, মানে বিয়ের পর এই নিজের নাইটিটা নিজে কাচাকুচি করে পয় পরিষ্কার করে না রেখে কজন আসো? দেখো এগুলো যারা সত্যিই অতীব নোংরা জঘন্য তারা এগুলো করতে পারবে। কারণ যেমনই পরিস্থিতি হোক না কেন আমি তো শাড়িটা পরবো বা কুর্তিটা বা চুড়িদারটা পরবো, তো সেটা পরে যথারীতি যেই ড্রেসটা আমি পরছি সেই মানে যেই ড্রেসটা আমি সকালে বা দুপুরে পরেছিলাম সেটা কেচে শুকুর দিয়ে দেবো, সে যথারীতি পাট করে রেখে দেবে না। এ বললো যে শাশুড়ি নাইটিটা কেচে রেখে দিয়েছে। মানে বুঝতে পারছো, বাড়িতে এই যে এত কাচার ধুম ওয়াশিং মেশিনে, আসল অকাদ ওর কোথায়? আসল অকাতটা ওর কোথায় কোথায়? একটা হাত ওর প্রবলেম আছে মানছি, তা বলে নিজের একটা নাইটিও জল কাচা বা একটু শার্ট দিয়ে থুপে দিতে পারবে না? এটা কি কখনো সম্ভব হতে পারে বন্ধুরা? আজকে ওয়াইটির দয়ায় ও এত টাকা ইনকাম করছে, তাই ওর ওয়াশিং মেশিন কিনে ফেলতে পেরেছে। কিন্তু ওর মায়েরও তো অনেক অনেক শরীর অসুস্থ, অনেক প্রবলেম, কিন্তু ওর মা না তো ওয়াইটি করতে পেরেছে, না তো ওর বাবার এতটা ইনকাম ছিল যে মাকে হাইফাই একটা লাইফস্টাইল দেবে। তাহলে ওর মা কি সংসার করেনি? ওর মায়ের শরীর খারাপের অজুহাত দিয়ে কি ওর মা রান্নাবান্না করেনি? নাকি অত শরীর অসুস্থ হওয়ার পরেও ওর মা ওর মায়ের কাজটা ছেড়ে দিয়েছে বন্ধুরা? কারণ যখন দেখেছে মন্দিরার মাথার মাথায় বসে আমি আমার জায়গাটা এতটা মোটা করতে পেরেছি, তখন আমি কেন কষ্ট করব লাইফে? যতটুকুনি পারি বিলাসবহুল জীবন যাত্রাটা করি, পরবর্তী বিষয় পরবর্তীতে দেখা যাবে। নচেত নিজের নাইটিটা নিজে না কেচে, মানে ভাবলেই ঘিনঘিন করে, সেটা শাশুড়িকে দিয়ে কাচিয়েছে। তার মানে বাড়ির যে এত কাচাকুচি, ওয়াশিং মেশিনের মানে নতুন ওয়াশিং মেশিন নতুন কাকের পটি খেয়েছে তো, যেই কারণেই এই অবস্থা হয়েছে। তারপর যথারীতি সবাই মিলে চাউমিন খাওয়ালো। চাউমিন খেয়ে বলছে যে আমার তো সময় কাটে না, ও নেই এখানে, ওয়াইফাইও চলে না, তো এত তো লক্ষ্মীমন্ত বৌমা, ওখানে ওয়াইফাই একটা লাগিয়ে নে, ওখানে গেলে ওখানকার মতো ভিডিও করবি, এখানে এলে এখানকার মতো ভিডিও করবি। ওরা যদি ওয়াইফাই রিচার্জ ওদের প্রয়োজন হয় প্রতি মাসে করবে, নচেত তুই যখন যাবি তখন তুই ওখানে ওয়াইফাই রিচার্জটা করবি। শাশুড়ি শ্বশুর এবং যা ভাসুরকে যদি একটু ওই পাঁচশো টাকা রিচার্জটা করে দিস প্রতি মাসে, তো কি এমন হয়েছে? তুই তো লক্ষ্মীমন্ত বৌমা না, মানে তুই গুছুনি বৌমা, তুই খুব ভালো বৌমা, যতবার যাস ততবার রান্না করে খাওয়াস। মানে কোনো বৌমা শ্বশুরবাড়ি গেলে রান্না করে খাওয়ায় না, সব শাশুড়ি একদম বৌমার সামনে মুখের গোড়ায় তুলে দেয়। যেই কারণে প্রথম আমরা দেখছি ফারিয়া প্রতিবার গিয়ে একটা করে রান্না করছে, মানে ফারিয়া বিশাল ট্যালেন্টেড মেয়ে। মানে কিছু কিছু ভিউয়ার্স আছে মানে মাথায় না তুলতে পারে যে আকাশ বা চাঁদে তুলবে ফারিয়াকে, বুঝতে মানে নিজেরা বুঝতে পারে না, এমন একটা হাবভাব দেখায়। এটা বড় হয়ে যাচ্ছে, বাট আমার এই ভিডিওতে এই ভাইটাল কথাটা বলতেই হবে যে ঠাকুর দেবতা নিয়ে এরা কতটা প্রি প্ল্যান করে, তাই না? কারণ আমি যে বললাম ড্যাম শিওর, আমি ড্যাম শিওর ওদের বাড়িতে কার্তিক ফেলেছে, মানে ফেলবে এরকম একটা শিওর আমি পুরো জানি। তো এই যে ফেলবে, ওই জন্যই কিন্তু ওরা আগাম চলে গেল, ওই জন্যই কিন্তু আগাম ওরা চলে গেল। তার মানে ঠাকুর ফেলবে, আগাম চলে যাবে, সেটাকে কন্টেন্ট বানানো হবে। এর পরেও কিছু ভিউয়ার্স বলবে যে না না, ও তো মন থেকে ভালোবাসে, ও মন থেকে ভালোবাসে, ও কন্টেন্ট করে না। আমরা কিন্তু জানি কার্তিক ঠাকুর পুজো করা মানে কিন্তু সেই কার্তিক ঠাকুরটা পুজো করার পর কিন্তু সেটাকে আমরা মানে এটা উদযাপনও করতে হয়। তো কার্তিক ফেললো মানলাম, বাট কার্তিক ঠাকুরটাকে যদি ঘটা করে পুজো করা যায় তাহলে আদার্স ঠাকুরকে কেন নিত্য সেবা দেওয়া যায় না বন্ধুরা? আমি আজকের ভিডিও দেখব কি দিয়েছে, তবে এতটুকুনি বলতে পারি এরা প্রি প্ল্যান করে যে হ্যাঁ এই কন্টেন্টটা করা যাবে, তোমরা এই ঠাকুরটা ফেলো। আর ওর আজকের ভিডিওতে মানে কালকের ভিডিওতে দেখবে, আমি যেহেতু আজকে দিচ্ছি, যে ও যখন ওই মিঠিকে জিজ্ঞাসা করছে তখন একজন ভদ্রলোক বলছে যে আজকে এলে আবার তো দুদিন পর আসতে হবে। ও কিন্তু ফট করে তখন বললো যে না এখন কদিন থাকবো, মানে কার্তিক যে ফেলবে পুরো ড্যাম শিওর। আর আমি আগে থেকেই বারবার বলছি আমি জানি। তো সেই ক্ষেত্রে এই কার্তিক ঠাকুরটাও কিন্তু ওদের কাছে, কার্তিক ঠাকুর পুজোটাও কিন্তু একটা জাস্ট কন্টেন্ট। ভিডিও আসলে তো আরও আচ্ছা করে দেবো। চলে আসি আরও একটা কথায়, ইনকামদার বৌমা দুধ চা, সবার কাপে হাফ হাফ দুধ চা, মিঠির পাতেও কাপেতে হাফ চা এবং শাশুড়ির কাপেতেও হাফ চা। বৌমা দেখেছো ফুল কাপ চা। অন্যান্য বৌমা হলে কি বলতো, না তুমি এই বেশি চাটা খাও আমি কম চাটা খাই, বা আরেকটু তোমার কাছে দিই, কিন্তু না কিন্তু না আমি ইনকামদার বৌমা, আমাকে তো ফুল মানে চায়ের কাপটাতে চায়ের চুমুকটা দিতে হবে, তাই না? মানে এদের মতো কিছু বৌমা জাস্ট ইনকাম করার দরুন এরা এইভাবে মানে মানুষকে বোকা বানাচ্ছে, আর সেগুলোতে তোমরা সাপোর্ট করছো, তোমরা সেগুলোকে সাপোর্ট করছো। এবং আরও একটা জায়গায় এডিট হয়েছে, সেটা হচ্ছে শাশুড়ি বলছে বাচ্চাটাকে যে তোর লেখাপড়া নেই, সামনেই তোর পরীক্ষা। যখনই বলছে সামনেই তোর পরীক্ষা তখনই কিন্তু এডিট করে দিচ্ছে। কিন্তু এডিট করে দিলে কি হবে, যথারীতি বাচ্চাটা কোনো প্রাইমারি স্কুলে পড়ে, তাই তো? তো সেক্ষেত্রে এই সময় তো পরীক্ষাগুলো হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো আমরা জানি। তাহলে কেন পরীক্ষার সময় এতগুলো দিন চলে গেল? এবং অদ্ভুত, যতবারই দেখি যাকে যখনই ফারিয়া যায় এবং বাড়িতে একটা অনুষ্ঠান হয় তখনই দেখি এর জানা কি বাড়ি থেকে চলে যায়। মানে বুঝতে পারছো কতটা পছন্দ করে ফারিয়াকে, কতটা পছন্দ করে। যাই হোক, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ছোটোর মধ্যেই ভিডিওটা করলাম, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। কার্তিক পুজোটা অবশ্যই কিন্তু একটা কন্টেন্ট, জানি না আজকে ভিডিও দেবে কিনা, তবে মনে হচ্ছে আজকালের মধ্যে তো দেখাবি। দেখো কার্তিক ফেলেছে আমাদের বাড়ি, আর এখন তো সেই কার্তিক পুজো মানেই একটা মানে বিশাল আয়োজন, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।